আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজ পাক পবিত্র জুমা মুবারক, সকলের কাছে দোয়ার আর্জি রইল। ইনশাল্লাহ সকলের জন্য দোয়া হবে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন সকলে। এটা আমাদের কবরস্থান, দেখেন। যারা যারা এই কবরস্থানে আসতে চান নাই তাদের জন্য বিশেষ নিউজ হলো এই কবরস্থানে আসতে হবে। এটা হচ্ছে আসল ঠিকানা, এখানে না আসে বাঁচা সম্ভব হবে না। এটা হচ্ছে আসল ঠিকানা, এখানে আসতে হবে। এই আলেমে বরজখের মধ্যে আপনি সারা জিন্দেগি আপনাকে এখানে বসবাস করতে হবে। দুনিয়াটি হলো সাময়িকের জন্য, অস্থায়ী দুনিয়া, এমতাহানের দুনিয়া। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমতাহানের জন্য পাঠিয়েছেন। যেখানে যুগ যুগ ধরে থাকতে হবে সেটি হচ্ছে আলেমে বরজখ, কবর। সেজন্য এখানে যারা আসতে ভয় পান, আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা এই কবরস্থানে সব সময় আসবেন। যেহেতু সবচাইতে সম্মানী জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, সবচাইতে সম্মানী জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, খানায় কাবার এক টুকরা অংশ, সবচাইতে নিরাপদ এবং সবচাইতে গভীরতা এবং শান্তি এবং মনে খৌফ আসে, ভয় আসে, এরকম দ্বিতীয় জায়গাটি হচ্ছে এই কবরস্থান। এই কবরস্থানে আপনারা আসেন, দেখবেন ভালো লাগবে। জিয়ারত করেন মুরব্বীদের, যারা চলে গেছে এরা আমাদের চাইতে অনেক উচ্চ ধরনের ছিল, অনেক শক্তিশালী, মজবুত, দিনদার, ফরেজগার, মুত্তাকিন, ইমানদার ছিল। ওরাও থাকতে পারে নাই, চলে গেছে। আমরাও একদিন চলে যেতে হবে। তাই সকল ভাইদের প্রতি অনুরোধ, ভাইয়েরা, আমার বাবারা, আমার চাচারা, জ্যাঠারা, সকলের প্রতি আমার অনুরোধ, আপনারা এই কবরস্থানকে ভুলতে পারবেন না ইনশাআল্লাহুল আজিজ। এই কবরস্থানে সবাই আসুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই এসে জিয়ারত করুন। এই কবরস্থানে এসে জিয়ারত করা মানে আপনার কল্যাণ।
আপনার কবরে যাওয়ার সম্বল জোগাড় করা। সেই জন্য আপনারা কেউ বসে থাকবেন না, প্রতিদিন আসবেন, প্রতিদিন না পারলে দু একদিন পর পর আসবেন। এবং কমাস কম জুমার দিন বৃহস্পতিবার এবং শুক্রবার, বৃহস্পতিবার জুমার রাত এবং শুক্রবার জুমার দিন, জুমার আগে হোক পরে হোক আপনারা সবাই কবরস্থানে জিয়ারতের জন্য আসবেন। মা বাবা বড় ধন যখন থাকবে না বুঝবে তখন, মা বাবা বড়জন যখন চলে যাবে তখন বুঝবে তখন। মা বাবা বড়জন, মা বাবা বড় আপন, যখন থাকবে না তুমি বুঝবে তখন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।